আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাটকিং অরিজিনাল 2.5 এর অরিজিনাল ক্যাবিনেট। এই যে আজকে এটা বিক্রি হলো ক্যাটকিং 2.5। যাদের অরিজিনাল বাক্স দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাটকিং 2.5, 2.6, RCF, GBL বা আরও যারা আছে, এই মালটা দেখেন, আগে এটা দেখাই। দেখেন ক্যাটকিং এর অরিজিনাল, যারা অরিজিনাল মাল যারা ইউজ করে তারা অবশ্য এটা দেখলে বুঝতে পারবে। দেখেন এটার লোগো থেকে শুরু করে সবকিছু একদম অরিজিনাল মালের কোয়ালিটি আলাদা। দেশি মাল যতই দেশি মালের মতো হোক না কেন, দেশি মাল অরিজিনাল মালের সামনে দেশি মাল ওইভাবে কিনা, কিন্তু টাকার বাজেটের কারণে হয়তো অনেকে অরিজিনাল মাল কেনে না, দেশি মাল কিনে, কারণ অরিজিনাল মালের ফিনিশিংটাই অন্যরকম। একদম কোম্পানির 2.5 ক্যাটকিং মালটা বিক্রি হয়েছে মাত্র। আরও আপনাদের যারা অরিজিনাল মালের যারা চান, যা দরকার অরিজিনাল মাল, সকল ধরনের অরিজিনাল মাল পাবেন, যোগাযোগ করলে সব ধরনের মাল আছে। ক্যাটকিং ব্র্যান্ডের যা আছে, GBL, Q4 বা আরও যারা দরকার। এখানে আমাদের বাংলা মাল হিউজ পরিমাণে বাংলা ফিটিং মাল আছে, যাদের দরকার। এই যে দেখতেছেন ক্যাটকিং, এটা 2.6 এর আদলে করা হয়েছে, বাংলাদেশি আর কি। এটা যারা নিতে চান নিতে পারেন, 65,000 টাকা। সবচেয়ে হাই কোয়ালিটির স্পিকার দেওয়া করা আছে সাউন্ড কিং এর, 4 ইঞ্চি কয়েলের, এবং ভিতরে ফর্ম করা এলেঙ্গি, একদম অরিজিনাল এলেঙ্গি গ্রুপ করা আছে, অরিজিনাল ভাবে একদম এলেঙ্গি, যে চোক্কা এলেঙ্গি না, ডাইরেক্ট এলেঙ্গি গ্রুপ করা আছে। দেখতেছেন ফাইবারের ফ্রেম দিয়া, 4-4 হাই দিয়া, 1 নাম্বার হাই দিয়া করা। এটা প্রাইস 65,000 টাকা। পাশে আরেকটা মাল দেখতেছেন টার্বো মডেল, এটা একদম মাত্রই করা হয়েছে, একদম অরিজিনাল আদলিক রং, ওইভাবে সামনে রং প্লাস এই যে দেখেন টার্বোর ফ্রেম দেয়া, নতুন একটা ফ্রেম দেয়া করা হয়েছে। এটা অবশ্য 66,000 টাকা প্রাইস। এগুলো আমাদের Bangladeshi fitting, Chinese speaker, Chinese 4-4 high দিয়ে করা, এবং কি 1 নাম্বার 25 ক্রস ওভার দেওয়া করা আছে ভিতরে। দেশিটা শুধু আমাদের বাংলাদেশি, আর এ মানে ভিতর বডিটা শুধু বাংলাদেশি। এছাড়াও ইলেকট্রনিক্সের আমাদের সাউন্ডের আরো যে মাল দরকার, স্পিকার, আরো যারা সাউন্ডের মালামাল যারা চান, 32 চ্যানেলের মিক্সচার, 32 চ্যানেল আইসন মিক্সচার আছে, ডিজিটাল ভয়েস প্রসেসর সহ এবং লাইটিং সহ। সবচেয়ে বাজারে বর্তমানে 32-এর মধ্যে হাই কোয়ালিটি মাল এটা 65,000 টাকা প্রাইস। এরপর ডিবিএক্স আছে 224 মডেল এক্সেলার, এটা হলো আপনার 4500 টাকা। চেয়ে কম দামি একটা আছে 3600 টাকা। এছাড়াও সকল ধরনের ছোট মিক্সচার, 4 ইঞ্চ, 4 চ্যানেল, 8 চ্যানেল, 6 চ্যানেল, 12 চ্যানেল, এই যে নতুন মিক্সচার, আরও কয়েকটা মিক্সচার আছে, এই যে দেখেন 12 চ্যানেল। এবং এই যে আপনার আই সাউন্ডের একটা মিক্সচার আছে, ডাবল ডিজিটাল ভয়েস প্রসেসর সহ 16 চ্যানেল, এটা আপনার 33,000 টাকা ধরা যাবে। তারপর সাউন্ড ক্রাফটের 22 চ্যানেল, তারপরে 16 চ্যানেল আছে DMX 512, আরও লাইটিংয়ের কিছু মালও পাওয়া যায়। Yamaha 24 channel digital voice processor সহ 45,000 টাকা। এরপরে আপনার ডিজে প্লাস 26,000 টাকা।
এবার যারা দেখছেন আই সাউন্ডের 24 চ্যানেল, এটা 55,000 টাকা। তারপরে আপনার 16 চ্যানেল এক্সিউ সাউন্ডক্রাফট 16, তারপরে আপনার লেক্সিকন 16 বা XA 12, আরও অন্যান্য যে মডেল সবই আছে এখানে। তারপরে আপনার